আজকে একটি স্বরচিত কবিতা আবৃত্তি করে শোনাচ্ছি। কবিতার নাম saraswati. কি যেন ভাবতেছিলাম একটু আগে, ভাবতে ভাবতে অনেক দূরে পৌঁছে গেছি। সেই সেদিনের দক্ষিণ হাওয়ায় গন্ধ পেতাম গুচ্ছ গুচ্ছ আমমুকুলের স্পর্শ নিতাম। সরস্বতীর চরণতলে ছুঁড়েই দিতাম। বিদ্যাদেবী সে অঞ্জলি আদৌ নিত? সে প্রশ্নটাই করব কাকে আজ পর্যন্ত বুঝি না তো। saraswati চোখের পাতা ফেলল বুঝি, ঠোঁটের হাসি ঠোঁটেই থাকে, তফাৎ কোথায় বুঝব কখন? তবুও আমি প্রত্যেকটা বার বসেই থাকি বিনা পানির চরণ তলে। ঠাকুর আমার এটা করো সেটা করো, বিদ্যা দিও বুদ্ধি দিও বলছি শুধু, কেমন যেন স্বার্থপরের মতোই লাগে। সত্যি কথা বলবো তবে, স্বপ্ন মাঝে দেখতে যে পাই বেদির ওপর বসে আছেন saraswati, ঠিক যেন সেই অনেক আগের আমমুকুলের গন্ধমাখা saraswati. কখনো বা চোখের সামনে ভেসে ওঠে লতা আশা, সন্ধ্যা গীতা, অথবা মৈত্রেয়ী কিংবা মহাশ্বেতা, আরও অনেক গুণ সমৃদ্ধা নানা রূপের দেবীর মতোই মুখ।
স্নিগ্ধ বিভোর অনুভূতি, তার ভিতরেই চরণ ছোঁয়া, সেটাই আমার পরম পাওয়া।